ওদিকে তো পেঁয়াজ কলি ভাজা, পটল ভাজা, ভাত, ফুলকপির তরকারি সব। উঠছি কত সকালে, তাও মানে তাল পায় না। এই করতে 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 দোকান যাওয়ার টাইম। নমস্কার সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো আজ সুপর্ণা ভ্লগের নতুন একটা ভিডিও দিয়ে শুরু করলাম। সকাল সকাল বাসি কাজ করে স্নান করে তুতানকে স্কুলে পাঠিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন তো গোপালের সেবা দিতে হবে, পুজো করতে হবে। তো পুজো মোটামুটি অনেকটা কমপ্লিটের দিকেই। এরপরে আবার সকলকে জল খাবার দিব। জল খাবার দিয়ে তারপরে রান্নাবাড়ি করব। রান্নাবাড়ি করার পর তারপরে আজকে একটু একটা জায়গায় যাব। আজকে একদম ভেবেই রেখেছি যে আজকে ওটা আমি ওই কাজটা আমি করে আসব, তারপরে কোনো কথা। তো আমি প্রসাদ মুখে দিয়ে তারপরে চলে যাব। তো মা আছে, মাকে একটু খেতে দিতে হবে। মাকে সকালবেলার জলখাবারটা এখনও দেওয়া হয়নি। এমনি চা বিস্কুট সবই খেয়েছে, ওষুধপত্র যতটুকু খাওয়ার খেয়েছে, তারপরে আবার মানে জল খাবার খেয়ে ওষুধ খাবে। তো আমি পুজো করে উঠেই জল খাবারটা দিয়ে দেবো, আর আমিও একটু প্রসাদ মুখে দিয়ে ঝটপট চলে যাব। তো তোমরা দেখতেই পাবে কোথায় যাচ্ছি আর কি করছি। বেশিক্ষণের কাজ না, খুব অল্প সময়ের কাজ, তবুও আমাকে এই কাজটা আজকে করতেই হবে। না হলে একেবারে নিজেকে নিজেই চিনতে পারছি না, যেন একেবারেই রূপটা পাল্টে গেছে, বদলে গেছে। তো আমার তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি একটু বসে বসে গীতা পড়ছি। গীতা দ্বিতীয় অধ্যায় চলছে আমার এখন। দ্বিতীয় অধ্যায় আর কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তো গীতার কিছু কিছু শ্লোক আছে, সংস্কৃত শ্লোকগুলো উচ্চারণ করতে খুব অসুবিধে হয়, তাও পড়ি, পড়ে বঙ্গানুবাদটা করে নিই, করে নিয়ে তারপরে মানে অর্থটা বুঝতে পারি আর কি। তো চলো এইবারে আমি কোথায় এসেছি বুঝতেই পারছো। ওদিকে মাকে জল খাবার দিয়ে দিয়েছি। আজকে শ্যামা করেছিলাম, বাবান শ্যামা খেয়েছে সকালে, আমিও একটু শ্যামা আর প্রসাদ খেলাম, আর ওদিকে মাকেও একটু শ্যামা মেখে বাটিতে করে খাইয়ে দিয়ে তারপরে আসলাম। তো এখন আমি চলে এসেছি পার্লারে, আর পার্লারে এসে এখন করে নিচ্ছি ভুরু। ভুরু করার পর ভাবলাম যে আবার কবে আসবো, কবে আসা হবে, কবে সময় করে উঠতে পারবো, তাহলে মুখটা একটু পরিষ্কার করেই একেবারে যাই। তো ওই জন্য একটু সময়টা বেশিই লাগলো, প্রায় ঘন্টাখানেক সময় লেগেই গেল পার্লারে। তো ভাই এখানে বসে বসে গল্প করছি, এখানে ওর সাথে মানে পার্লারের যে মেয়েটা তার সাথে বসে বসে গল্প করছি। ও এটা ওটা আমাকে জিজ্ঞাসা করছে, আমিও ওকে সেইভাবেই উত্তর দিচ্ছি, গল্প করছি বসে বসে। আর গল্প করতে করতে তারপরে ওকে বলছি যে জানো তোমার কাছ থেকে যে করে গেছিলাম সেই পুজোর সময়, তারপরে এই আসলাম। আমার জীবনে মনে হয় প্রথম যে আমি এত গ্যাপ দিয়ে পার্লারে এসেছি, না হলে আমার এত ভুরু এত লোম আমার 15 দিন অন্তর অন্তরই একদম কপাল ভরে যায়। তো ওই জন্য হচ্ছে আমি মানে 15 দিন পরপরই আসি, না হলেও খুব বেশি হলে 20-25 দিন হয়। এইবারে তুমি ভাবতে পারছো পুজো পার হয়ে গেছে, কালী পুজো পার হয়ে গেছে, তারপরে এসছি এতদিন পর, মানে গতকালের ঘটনা এটা। এই যে মা তো বসে আছে দেখতে পাচ্ছ, আর দেখতে পাচ্ছ অক্সিজেন লাগানো আছে, সবসময় অক্সিজেন চলছে। এই যে অক্সিজেন সিলিন্ডার প্রায় বা 16-17 ঘন্টা মোটামুটি চলছে অক্সিজেনটা, কেননা অক্সিজেনটা খুলে দিলেই আবার শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে, তখন শুতে পারে না, বসতে পারে না, কিচ্ছু করতে পারে না। তো ওই জন্য। আর এটা তোমার কোনো অসুবিধা নেই শুনেছি যেটা আর কি আমি, 16-17 ঘন্টা নেওয়া যেতেই পারে বা 15-16 ঘন্টা নেওয়া যেতেই পারে। ওদিকে পার্লার থেকে এসে চলে এসেছি একদম রান্না করতে। রান্না তো করতেই হবে, তাই না? খেতে তো হবে, যেখানে সে তুমি সাজতে যাও আর যা করতে যাও না কেন। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু ফুলকপির তরকারি করে নিচ্ছি। আলু ফুলকপির তরকারিটা হয়ে গেলে ভাতটা নামিয়ে নিব। ভাতটা নামিয়ে নিয়ে তারপরে আজকে ভাবছি যে একটু ডিমের কষা কষা করব। তো প্রথমে ভাবছিলাম সেদ্ধই করে নিই, তারপরে ভাবলাম যে না, ডিমের কষা একটু করে রাখি, তাহলে রাতেও সুবিধে হবে, তাহলে আর রাতে আমাকে কিছু করতে হবে না। তো আলু ফুলকপিটা নামিয়ে এবারে ডিমটা বসিয়ে দেব। আর আজকে আলু ফুলকপিটা বেশ ভালো হয়েছে, ফুলকপিটা ভাজতে ভাজতেই নরম হয়ে গেছে একদম। অন্যান্য সময় আর কি ফুলকপিগুলো যেগুলো একদম বেশি সারযুক্ত সেগুলো ফুলকপি কিন্তু একদিন রাখলেই কিনে এনে কেমন যেন ওপরের দিকটা কালো কালো হয়ে যায়। তো এই ফুলকপিগুলো এখন যে আনছে শীত পড়াতে, সত্যিই ফুলকপিগুলো খুব ভালো এবং রান্না করলে ভীষণ টেস্টফুল হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ভাত আর ফুলকপি তো হচ্ছে এখন। আর তারপরে তো বেলা বাজে 1:30, এখন রান্না করছি। পার্লারে গেছিলাম, পার্লার থেকে ফিরে এসে এখন রান্নাবাড়ি করছি। তারপরে তো ঘরের কাজ আছেই, ঘর গোছানো হয়নি। আজকে একদম মানে টার্গেট নিয়েছিলাম সকালবেলার থেকে যে স্নান পুজো করে জলখাবার সবাইকে দিয়ে আগে আমি পার্লারে যাব, তারপরে আমি অন্য কোনো কাজ করব। তো রান্নায় ঢুকলে আমার আর বেরোনো হয় না, করতে করতে সন্ধে হয়ে যায়। আর সন্ধে হয়ে গেলে আমার দোকান যাওয়ার টাইম চলে আসে, তখন আর হয় না। সেই পুজোর সময় করে এসেছিলাম, মনে জীবনে মনে হয় এবারে আমি প্রথম যে এতদিন পর আমি পার্লারে গেলাম ভুরু করতে, মানে এতটাই আমার চাপ যাচ্ছে। তো চলো এখন রান্নাবাড়িগুলো সারি, অনেকক্ষণ টাইম শেষ নষ্ট করে ফেলেছি, অনেকটা টাইম চলে গেছে। এখন রান্নাবাড়ি ঝটপট করে সেরে ঘরের কাজ করতে হবে, গুছোতে হবে, আবার বিকেলে দোকান যেতে হবে, প্রচুর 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 কাজ আছে। চলো ঝটপট করে করি, কাল থেকে আবার আরও চাপ হবে, কাল থেকে তুতানের পরীক্ষা শুরু হচ্ছে, দুটো করে পরীক্ষা একসাথে হবে। চলো অনেক চাপ, ঝটপট করে রান্নাটা সেরে ফেলি। এই যে রান্নাবাড়ি হচ্ছে, আর একটু শীত শীত করছে। আজকে ওয়েদারটা একদম ভালো না, আজকে ওয়েদারটা মেঘ মেঘ, ঠান্ডা ঠান্ডা, কুয়াশা কুয়াশা। শীতকাল মানে পৌষ মাসের দিকে যে এগোচ্ছে, অঘ্রাণ মাস পার করে আভাস দিচ্ছে। চলো টাটা।
এতগুলো তেল কিসে?
ডিমটা দেখো,
এটা ডিমে কি বানাচ্ছ?
ডিমের কারি করবো কষা কষা করে। হ্যাঁ, পটল ভাজবো, আলু পেঁয়াজ কলি ভাজবো। আলু পেঁয়াজ কলি ভাজা, ডিমের কষা, আলু ফুলকপির তরকারি, এই তো হচ্ছে আজকে রান্না। তবে আজকে রান্না করতে অনেকটাই বেলা হয়ে যাবে, কেননা তোমাদেরকে তো বললামই পার্লারে গেছিলাম। আর পার্লারে আমাকে দেখা একটু দিয়ে দিচ্ছি এখন, এই যে আলু পেঁয়াজ কলি ভাজবো, কালো জিরা দিয়ে দিচ্ছি। আগে না কালো জিরাটা দিয়েই ফেললাম, কিন্তু আগে পটলটা ভাজবো, তারপরে হচ্ছে পেঁয়াজ কলিটা ছাড়বো। পেঁয়াজ কলিটা দিয়ে দিলে আর পটলটা ভাজার তেল থাকবে না। আমি পটলটা ভেজে নিই, পটলটা ভেজে তুলে রেখে তারপরে আলু পেঁয়াজ কলিটা ভাজবো। ভাত হয়ে গেছে, আলু ফুলকপির তরকারি হয়ে গেছে। সুতানো রুটি দিয়ে ফুলকপির তরকারি দিয়ে আর এই যে ডিমের ঝুড়ি দিয়ে খেলো। এখন বাবান স্নান করবে, ওর বাবা খাবে, বাবান খাবে, মা।
পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবারে বসিয়ে দিয়েছি পেঁয়াজ কলি, মানে আলু আর পেঁয়াজ কলি। তো আলু পেঁয়াজ কলি ভাজার পর আমি করব ডিমের কষা। আজকে ভাবছি ডিম করি, মাছ বের করে রেখে যেতে ভুলে গেছি, আর বরফটা না কাটলে তো মাছ হবে না। তো ওই জন্য এখন পেঁয়াজ কলিটা ভেজে নেওয়ার পর তারপরে ডিমটা করে নেবো। আর শীত মানেই পেঁয়াজ কলি ভীষণ ভালোবাসে সবাই, জানো তো, মানে খুব টেস্টি খাবার এটা ওদের কাছে। খুবই সুন্দর, রুটি দিয়েও খায় আবার ভাত দিয়েও খায়। ডাল পেঁয়াজ কলি ভাজা হলে তো কিচ্ছু লাগে না, ওরা এত ভালোবাসে, মানে ওরা বলতে আমার হাজব্যান্ড বেশি ভালোবাসে। তুতান বাবান খায়, তবে আমাদের মতো অতটা পছন্দ করে না, ওরা অল্প স্বল্প পছন্দ করে। তো দেখো এখন পেঁয়াজ কলিটা ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি, আর বেশ কচি কচি নরম নরম একদম পেঁয়াজ কলিটা আছে। আর এদিকে ডিম আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আজকে একদম ডিমের কষা কষা করবো, মশলা করে নেবো মিক্সিতে সমস্ত কিছু। তো এইভাবে ডিমের কষা করবো, অনেকদিন পর ডিমের কষা করছি। ডিমের অমলেটই বেশিরভাগ সময়টা খাওয়া হয়, তো কেননা ঝটপট করে ডালের সাথে ডিমের অমলেটই করে নিই। আর দেখো এদিকে তোমাদেরকে এখন দেখাচ্ছি, এই দেখো ডিমগুলো ছাড়িয়ে আলুগুলো ছাড়িয়ে ভেজে নিয়েছি।
ওদিকে তো পেঁয়াজ কলি ভাজা, পটল ভাজা, ভাত, ফুলকপির তরকারি সব হয়ে গেছে।
আর এখন মশলাও দিয়ে দিয়েছি, মশলা করে নিয়ে এসে। তো এখন মশলাটা ভালো করে কষাচ্ছি, কেবলই মশলাটা দিলাম।
এখন ডিমটা কষাচ্ছি। তো আজকে বেশ মশলা টশলা দিয়ে একদম ডিমটা কষানো হচ্ছে,
তবে আজকে একটু তেল কম দিয়েছি, আজকে একদম ডিমের কষা কষা করব, কেননা বেশি তেল খেতে কেউই চায় না, ওই জন্য তেলটা একটু কম দিয়েছি।
মানে এরকম করে অনেক দিন পর করছি। একটু পেঁয়াজ, দুটো পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে টমেটো সব দিয়ে পেস্ট করে নিয়েছি।
তবে তেল কম দিলে একটু টেস্ট তো কমই আসে, তবে একদম কম দিইনি। তো এখন সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে না কষালে মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে, তাহলে আর মানে রান্নাটা সেরকম টেস্টফুল হবে না।
আর তারপরে হচ্ছে এটাকে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি লবণ, হলুদ, মিষ্টি সব কিছু দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষালেই আমার রান্না হয়ে যাবে কমপ্লিট।
তো পার্লার থেকে এসে 1টার সময় রান্না বসিয়েছি, কি তাড়াহুড়ো বলো, তাই না?
তো আজকে এরকম করে ডিমের কষা কষা করব।
তাও তরকারিগুলো সমস্ত কিছু কাটা ছিল বলে সব তাড়াতাড়ি হয়ে গেল।
তো চলো বন্ধুরা, ডিমের কষাটা হতে থাকুক আর তোমরাও দেখতে থাকো, তারপরে একদম ফাইনাল লুক দেখাবো।
আর জলখাবারটা খাইয়ে দিয়ে সবাইকে খাইয়ে দিয়ে গেছিলাম, কেননা আমি বহুদিন ধরে চেষ্টা করছি পার্লারে যাওয়ার, কিছুতেই যেতে পারছি না, এত কাজকর্ম।
তো এই যে সব হয়ে গেছে।
কালার একটুকু থাকবে না, শুকাবেই না,
আর এখন সব এরা বসে বসে দেখছো ঘর দুয়ারের অবস্থা সব এলোমেলো হয়ে গেছে।
রোদ নাই টোদ নাই, কালার করে আস।
এই যে আমার মা অসুস্থ, সবসময় মানে নামতে উঠতে খুব অসুবিধা হচ্ছে, সবসময় বসেই থাকছে।
ছাদে গিয়ে দাঁড়াও, যাও একদম ওপরের ছাদে, ওখানে রোদ পাবা,
আর এরা দুজনে খেলা দেখছে না কি দেখছে, আর মা চুপচাপ বসে আছে বিছানায়। এদিকে গীতাদি আটা রুটি করবে, আটা মাখছে।
ওখানে রোদ পাবা, যাও আমাদের ছাদে চলে যাও।
আর এদিকে আমি ডিমের কষাটা করছি। আমি গ্যাসটা মুছে দেবো এটা নামিয়ে, তারপরে হচ্ছে গীতাদি রুটিটা করবে।
আমি বলছি কে আবার বলবি,
রুটিটা করে রেখে দিয়ে চলে যাবে, কেননা বেলা হয়ে গেছে তো আবার আসবে ঠান্ডার মধ্যে, ওরও তো শরীর, তাই না? তো ওই জন্য আমি বললাম একবারে রুটিটা করে রেখে চলে যাও, প্রায় 2:30 বাজে। তো আমার এদিকে ডিমের কারিটা হতে আর গ্যাস পরিষ্কার করে দিতে 3টে বেজেই যাবে।
আমার বাহন লাগে সবসময় নাকি।
তো ওই জন্য ও রুটি করে একেবারে চলে যাবে, তাহলে ও নিশ্চিন্ত আমিও নিশ্চিন্ত রাতের খাবার নিয়ে, আর কোনো অসুবিধা নেই। এবারে তো হয়ে গেছে সবার, খেতেও বসে পড়েছে। এই দেখো পটল ভাজা, পেঁয়াজকলি ভাজা, তারপরে এই যে গাজর শসা সমস্ত কিছু কেটে নিয়েছি, বিট, আর এই যে আলু ফুলকপির তরকারি সব সাজিয়ে গুছিয়ে একেবারে রেডি করে দিয়েছি খাবার। এই যে ডিম, হ্যাঁ, তো এখন এটা খাবে ও, আর ও বাবান তুতানের হয়ে গেছে। আর এটা এই যে মায়ের খাবারটা মাখছি এখন। মা তো ঝোল খেতে পারছে না, এই যে একটু গরম জল দিয়ে ভাতটাকে একটুখানি ঝোল আলু দিয়ে।
তো গা ধোবো, গা ধুয়ে সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে দোকানে যাবো। যেতে যেতে তাও 6:30 হয়ে যাবে। ঠাকুর একবারে শুইয়ে দিয়ে যাবো, গোপাল একেবারে শুইয়ে দিয়ে যাবো, কারণ এসে আবার সবাইকে খেতে টেতে দিতে হবে, তখন আর ইচ্ছে করে না। তো চলো গা ধুয়ে আসি, গা ধুয়ে এসে সন্ধ্যাবাতি দিই। দেখো বন্ধুরা এখন বাজে 6টা, এখনও সন্ধ্যা দেওয়া হয়নি, সন্ধ্যা দেবো। তো এখন সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, কেননা ঘরগুলো খুব এলোমেলো হয়েছিল। আর ওই যে বৃহস্পতিবারের জন্য আমের পল্লব এনে রেখেছি, সবগুলো ঘরই আজকে দুপুরবেলা এলোমেলো হয়েছিল। তার কারণ হচ্ছে আমি সকালের কাজকর্ম করে চলে গেছিলাম পার্লারে, পার্লার থেকে আসলাম একদম 1টা বাজে, তখন সঙ্গে সঙ্গে রান্না বসালাম। রান্না বসিয়ে সমস্ত রান্না করলাম পেঁয়াজকলি ভাজা, তারপরে হচ্ছে ডিমের কারি, তারপরে হচ্ছে আর কি করলাম, পটল ভাজা, তারপরে এসব করে ভাত সব করে যেখানে ফ্লাক্সে জল ভরবো তাই বসিয়েছি। আর এই যে এই ঘরও গুছিয়ে নিয়েছি, সব ঘরগুলো রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে ঘরগুলো সব গোছালাম। একদম এলোমেলো হয়েছিল। আর এই যে মাকে পরিষ্কার করে দিলাম না, ওখান থেকে এসে তারপরে হচ্ছে রান্নার ফাঁকে মাকে পরিষ্কার করলাম, নাইটি টাইটি সব ছাড়িয়ে দিলাম। তারপরে এই যে বিছানাপত্র সব পরিষ্কার, আজকে চাদরটা পাল্টে দিলাম, শনিবার থেকে চাদরটা আছে, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, অনেক কয়দিন হয়ে গেল, ওই জন্য আজকে চাদর পাল্টালাম, পরিষ্কার করে দিলাম একদম। মানে ডেলি স্নান করায় না, কালকে স্নান করিয়েছিলাম, ওই জন্য আজকে স্নান করাইনি। আজকে হচ্ছে গরম জল দিয়ে গামছা দিয়ে চিপে মুছিয়ে দিয়েছি, আর তেল টেল মাখিয়ে, আর তারপর নাইটিটা পাল্টে দিয়েছি। আর এই ঘরে হচ্ছে তোমার সব এই ঘরেও সব গুছিয়ে নিয়েছি, একদম কমপ্লিট হয়ে গেছে গোছানো এই ঘরে। এখন শীতের দিন তো লেপ তোষক প্রচুর জানো। এই দেখো তুতান এখানে পড়তে বসেছে, এই যে তুতানের পরীক্ষা, তো তুতান এখানে পড়ছে। আর হচ্ছে মা তো ওই ঘরে শুয়ে আছে এখন। আর ওই ঘরটা মায়ের জন্যই, মায়ের পাশে একজন যে কেউ একজন শুচ্ছে, না হলে তো হয় না, আমাদের তো ছোটো ঘর বাড়ি। তো সব হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমি হচ্ছে গা ধোবো।
গা ধুয়ে সন্ধ্যাবাতি দিয়ে চা করে দিয়ে একদম রওনা দিয়েছি দোকানের পথে। তো এখন যাচ্ছি দোকানে, আর দোকানে গিয়ে তারপরে কিছুক্ষণ তো থাকবোই, প্রায় ঘন্টা দুয়েক থেকে তারপরে দোকান টোকান বন্ধ করে তারপরে ফিরে আসবো। ফিরে এসে তারপরে আবার সবাইকে খাবার দাবার দিতে দিতে শুতে শুতে 12টা। তো চলো আর কি, দোকান যাওয়ার পথে যা ভিডিওটা একটু করলাম। আর এই যে এখন হচ্ছে রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি, তখন টোটোতে ছিলাম আর এখন টোটোতেই আছি, তবে এখন একটু ব্যাক ক্যামেরায় আমাদের কালিয়াগঞ্জের রাস্তা দেখিয়ে দিলাম। চলে এসেছি দোকানে, আর দোকানে ঢুকে পড়েছি। এই যে আমি আসতে একটু দেরি হয়েছে, বুদ্ধদা বাড়ি যাবে তাই ও এসে এখানে বসে আছে, আর আমি কেবলই ঢুকছি দোকানে। তো এখন একটু দোকানে ঢুকে এখন কিছুক্ষণ থাকবো দুজনে একসাথে, তারপরে চলে যাব হাঁটতে।
এখন বাড়ি ফিরে আসছি দোকান থেকে। এখন বাজে 8:50, 8:50 বাজে, আর শীতের রাত্রি অনেকটাই। তো এখন আমি দোকান বন্ধ করে ফিরে আসছি ধীরে ধীরে, একাই আছি আজকে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে, খাওয়া দাওয়া হবে, সবাইকে খেতে টেতে দেবো। তো দেখো এই যে একদম রাস্তাতেই আছি। চলো, ফোন করছে, ফোন ধরি।